এবার বল, গরিব হওয়ার কারণে আমরা মরার কালে যে কষ্ট পাইয়া মরি, টাকাওয়ালা লোকরা কি ওই কষ্ট পাইয়া মরে? আরে ওরা তো মরার কালেও রাজা বাদশার মতো মরে। আপনারা শুনছেন বাস্তবের গল্প। আসলেই কি তাই? টাকাওয়ালা লোকরা কি মরার কালেও রাজা বাদশার মতো মরে? আপনার গুরুত্বপূর্ণ মতামতের অপেক্ষায় থাকব। আর ওই যে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব, সেটা তো সম্পূর্ণ আপনার ব্যাপার। আচ্ছা ভাবি, টাকাওয়ালা লোকরা কি আসলেই শয়তান? কে রে বইন, তুই আবার টাকাওয়ালা লোকগুলো পড়লি কেন? আর কইও না ভাবি, নতুন বাড়ি কামে গেছিলাম, কিন্তু যা হইল বুকটা পুড়তাছে ভাবি। আরে কি হইছে সেইটা তো আগে বল। নতুন যে বাড়ি কামে গেছি ওই বাড়ির মহিলাটা যে এত পাজি, তার যে আবার ঢক পদ, পায়ের মধ্যে সোনার ঝুনঝুনি পিন্দাইছে। যাওয়ার কালে ছোট মাইয়াডারে হাতে বাজাইয়া লইয়া গেছিলাম, তার যে কি বাজে ব্যবহার। আমার মাইয়াডারে কয়, যাও দরজার কোনায় যাইয়া চুপ কইরা বসো। আবার একটু শুদ্ধ ভাষায় কথা কয়, শুনলেও শরীর পীড়ায় ঝাঁটা দিয়া। তারপর কি হয়েছে জানো? নতুন নতুন কি সব খাওন দাওন বানাইলো। আমার মাইয়াডারে একটু দিল বটে, কিন্তু কেমন কইরা যে দিল ভাবি, আমি তোমারে তা কইয়া বুঝাইতে পারবো না। অথচ কি যত্ন কইরা বাড়ির কুত্তাডারে খাইতে দিল। আচ্ছা ভাবি, কও না, কও কও, আমার মাইয়াডা কি কুত্তার চাইতেও খারাপ? আমার না ভারী দুঃখ লাগছে। বুঝবার পারছি বিষয়টা তোরে সাংঘাতিক কষ্ট দিতাছে। ভাবি, আসল কথা হইল বড় লোক গোপার দিয়া না আমার মনটাই উঠা গেছে। বই তোরে যে কি দিয়া বুঝাই আর কি যে কই, তুমি আমারে কি কইবা? আমি ওই মহিলারে ঠিক মতো কইয়া দিছি, শোনেন আপা, এই মাইয়ার লাইগা আমি কামে নামছি, অর্থাৎ আমার মাইয়ার সাথে যদি খারাপ ব্যবহার করেন আমি কিন্তু আপনার বাড়ি কাম করব না। হায় রে টাকা। শোন বইন, তোর একখান কথা বুঝাইয়া কই, তুই এই যে বারবার টাকা টাকা করতাছস না, আসলে টাকার কিন্তু কোনো দোষ নাই। টাকা হইল বড় এক ধরনের শক্তি। এই টাকা নামক শক্তি যদি কোনো খারাপ মানুষের হাতে গিয়ে পড়ে, তাহলে খারাপ শক্তির বৃদ্ধি পায়। আবার এই একই টাকা যদি কোনো ভালো মানুষের হাতে গিয়ে পড়ে, তাহলে ভালো শক্তির বৃদ্ধি পায় রে। যেমন খারাপ মানুষের হাতে গিয়ে পড়লে ওরা শক্তির অপব্যবহার করে, মদ খায়, গাঁজা খায়, বাজে সঙ্গ, গরিবদের জুলুম, আরো কত কি। আর এই একই টাকা যদি কোনো ভালো মানুষের হাতে গিয়ে পড়ে, ওরা সমাজের জন্য ভালো কাজ করে, মসজিদ মাদ্রাসায় দান করে, গরিব দুঃখীরা সাহায্য করে, অসুস্থ ব্যক্তির সেবা করে। তাই বলি, টাকার কোনো দোষ নাই, দোষগুণ নির্ভর করতাছে ওই টাকা কার হাতে গিয়া পড়ছে আর কেমন কইরা ব্যবহার হইতাছে। এই দেখ, আমিও তো মানুষের বাড়ি কাম করি। আমার আপাডা যে কি ভালো, অনেক টাকাওয়ালা মানুষ, কিন্তু কই সে তো আমার পোলাডারে কখনো উপেক্ষা করে না, বরং সব সময় খোঁজ খবর রাখে, ওর লেখাপড়া কেমন হইতাছে, ওর খাওয়া দাওয়া ঠিক আছে কিনা, ওর কোনো সমস্যা হইতেছে কিনা। আরে সব টাকাওয়ালা মানুষ একরকম হয় না রে। তুমি ঠিকই কইছো ভাবি, আমার আসলে কপালটাই পোড়া। যত শয়তান বদমাশ দুষ্টু সব আমার কপালেই পড়ে। কই তুমি যে বাড়ি কাম করো, ওই বাড়ির আপাটা তো এইরকম না। তাই তো বলি, শুধু শুধু টাকার দোষ দিস না। টাকা হইল আশ্চর্য রকমের এক শক্তি। সঠিক ব্যবহার করলে আশীর্বাদ, আর ভুল ব্যবহার করলে অভিশাপ। ভাবি, তুমি যত যাই কও, টাকা একটা শক্তি বটে, কিন্তু টাকা মানুষের জীবন দিতে পারে না। দেখ বোন, এইটাই হইল আমাগো মতো মানুষের সবচাইতে বড় সমস্যা। আমরা টাকা নিয়ে ভালো কিছু ভাবতেই পারি না। পৃথিবীতে কোনো কিছুর বিনিময়ে জীবন পাওয়া সম্ভব না, কিন্তু জীবনটারে সুন্দর ও সহজ করে তোলা সম্ভব।
এই দেখ, আমরা জাগোবাড়ি কাজ করি, ওরা কি আমাগো মতো? ওগো যখন যেমন চায় ওরা তখন তাই করে। কিন্তু তুই আমি চাইলেই কি ওগো মতো জীবনযাপন করতে পারি? তোরে ছোট্ট একটা উদাহরণ দিয়ে বুঝাই। আমার দাদা শ্বশুরের ক্যান্সার হয়েছিল, সরকারি হাসপাতালের বারান্দায় বিনা চিকিৎসায় মারা গেছে। সে যে কি পরিমাণ ব্যথায় কষ্ট পাইতো, কিন্তু আমাগো একটা ব্যথার ওষুধ কেনার মতো সামর্থ্য ছিল না। আর সে যে কি অবস্থা, আর সে যে কি কষ্ট, তুই নিজের চোখে না দেখলে ভাবতেও পারবি না। অথচ আমি যে বাড়ি কাজ করি, ওই বাড়ির আপার শ্বশুরেরও কিন্তু এই একই ক্যান্সার হয়েছিল। এত অসুস্থ থাকা সত্ত্বেও মুরব্বীরে কখনো ওইভাবে ব্যথায় কষ্ট পাইতে দেখি নাই। আর কষ্ট পাবে কিভাবে? সে তো টাইম টু টাইম ওষুধ খাইতো। আরে ওষুধ খাইতো না, ওষুধ খাওয়াইয়া দিয়া যাইত। সে যে হাসপাতালে ছিল, সে হাসপাতালের যে এলাহি কারবার। ধুরো, ভুল হইছে, হাসপাতাল না, নার্সিং হোম। টাকাওয়ালা লোকগো ভাষায় ওইডারে কয় নার্সিং হোম। আর তুই যদি ওইখানে যাস, কোনোভাবেই বুঝতে পারবি না যে এইটা একটা হাসপাতাল। এইখানে অসুস্থ রুগীগো চিকিৎসা করা হয়। আর ওই মুরব্বির পিছনে তো একখান মাইয়া নার্স সারাক্ষণ লাইগাই থাকতো। সে কখন কোন খাবার খাবে, কখন কোন ওষুধ খাবে, তার কোনো কিছু প্রয়োজন কিনা, তার এখন কেমন লাগতেছে, সব সময় তার খোঁজ খবর নিত। আর আমার তো চোদ্দ গোষ্ঠীর ভাগ্য, আমি আপার কাছে যাইয়া বায়না করছিলাম আমি একটু কাকাবাবুরে দেখতে যাব। আর ওই না দেখতে যাইয়া দেখি সে কি এলাহি কারবার। আর ওই সুবাদেই আমার একটু দেখার কপাল হইছে আর কি। এবার বল, গরিব হওয়ার কারণে আমরা মরার কালে যে কষ্ট পাইয়া মরি, টাকাওয়ালা লোকরা কি ওই কষ্ট পাইয়া মরে? আরে ওরা তো মরার কালেও রাজা বাদশার মতো মরে।
আসলে ভাবি, আমি না তোমার মতো কইরা ভাবতেই পারি না। আমি হইলাম ছোট লোকের চাইতেও ছোট লোক, যারে কয় জাত ছোট লোক। আর এই জন্যই মনে হয় আমার অভাব অনটন ছাড়ে না। টাকার সমস্যা তো লাইগাই থাকে। হ বইন, তুই নিজের অজান্তেই টাকাটারে বড্ড বেশি অপমান করিস, সেই জন্য টাকাও তোর কাছে ধরা দেয় না। ঠিকই কইছো ভাবি, আজ থেকে আমি আর টাকারে অপমান করব না। যাক বইন, শেষ পর্যন্ত তোরে বুঝাইতে পারলাম।